সাকিব আল হাসান বলেছেন, জন্মদিনে আমার জন্য সেরা উপহার হতে পারে আপনারা আমার ভাই তামিম ইকবালের জন্য প্রার্থনা করবেন, সে যেন সুস্থভাবে, যেভাবে বারবার ব্যাক করেছে, বারবার প্রতিপক্ষকে পরাজিত করেছে, ঠিক সেই ওয়েতে আরো একবার জীবনের ইনিংসে ব্যাক করতে পারে। সাকিব আল হাসানের বাবা তিনি বলেছেন, তামিম ইকবাল আমার সন্তানের মতো। বাপ বেটার রোলটা দেখেন, সাকিব এবং তার বাবা। সাকিব বলছেন আমার ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আমার জন্মদিনের সেরা উপহার। আর তার বাবা বলছেন তামিম আমার সন্তান। বাংলাদেশের ক্রিকেটে এই দুইটা বাক্য রাইট now, তামিম আমার ভাই, তামিম আমার সন্তান, এই মুহূর্তে আমার কাছে মনে হয় সবচেয়ে ট্রেন্ডিং ইস্যু সার্জিস আলম এবং তাসনিম জারার যে ফেসবুক স্ট্যাটাস রাইট now, সেটার থেকেও অনেক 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 বেশি গুরুত্ব রাখে। বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের আবেগ, বাংলাদেশের কষ্ট, দুঃখ, হাসি, কান্না, বাংলাদেশের মানুষের বিভেদ, সব কিছুর মূলে যখন এই দুজন ক্যারেক্টার, তার অর্থ আপনাকে বুঝতে হবে যে মানুষ তাদের কতটা ভালোবাসে। তারা বিভক্ত হয়ে গেলে পুরো জাতি বিভক্ত হয়ে যায়, তারা ঐক্যের ডাক দিলে পুরো জাতি এক হয়ে যায়। সাকিব আল হাসান নিজেকে ধরে রাখতে শুধু পারেন নাই, ফেসবুকে যখন বলেছেন সে আমার ভাই, মানে বুঝতেছেন সাকিবের মতো একজন যার মধ্যে সেই আবেগ কাজ করে না, তিনি বলেছেন তামিম আমার ভাই, আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, বেস্ট বাডি না আমার ভাই, মিন করে ভাই অনেক কিছু। সাকিব আল হাসান যখন সেই কথাটা বলেন, বুঝতে হবে তার হৃদয়ের রক্তক্ষরণটা কোন অবস্থায় ছিল। তামিমের যদি আল্লাহ না করুক কোনো একটা বড় বিপদ হয়ে যেতে পারত, হয়েছে, আরো হতে পারত, সাকিব আল হাসানের অবস্থা কেমন হতে পারত আপনারা ভাবতে পারেন। তার বাবা মাকে পাঠিয়ে দিয়েছেন, যেখানে তার সম্পত্তি ক্রোক করার নির্দেশ রয়েছে, যেখানে তিনি বাংলাদেশে আসতে পারছেন না, নানা বিবিধ রাজনৈতিক চ্যালেঞ্জের কারণে তার ক্রিকেটীয় ক্যারিয়ার শেষ হয়ে গেছে। তামিমের জন্মদিনের দিন যিনি আবারও তৃতীয়বার পরীক্ষায় পাশ করার খবর জানিয়েছেন যে he is back with his allround role, সেই সাকিব আল হাসান তার বাবা মাকে পাঠিয়ে দিয়েছেন প্রিয় বন্ধুকে, বাডিকে, ভাইকে দেখবার জন্য অখ্যাত সাভারের সেই হসপিটালে। আরো একবার হয়ে যাবে সাকিব তামিম। যখন আমরা দেখলাম যে সাকিব তামিমের এই সম্পর্কের জায়গায় আজকে সকালে একটা নতুন মোড় নিল, এবং সেই মোড়টা এমন একটা পর্যায়ে গেল যেখানটায় গিয়ে আনএক্সপেক্টেডলি কেউ এটা কল্পনা করতে পারে নাই, কেউ ভাবতে পারে নাই সাকিবের বাবা মা কেপিজি হসপিটালে গিয়ে উপস্থিত হবে, সেটাই ঘটেছে।
বাংলাদেশের ক্রিকেট এখন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্য, এবং বাংলাদেশের ক্রিকেট যে নষ্ট হয়েছে, ধ্বংস হয়েছে, পিছিয়ে পড়েছে, বিতর্কিত হয়েছে, সমালোচিত হয়েছে, সেটার সবচেয়ে বড় কারণটা হচ্ছে এই ঐক্যহীনতা। সাকিব তামিম যখন এরকম ছিলেন তখন এরকম ছিল বাংলাদেশের ক্রিকেট, আর এই অবস্থা থেকে সাকিব তামিম যখন এরকম হয়ে গেলেন, বাংলাদেশের ক্রিকেট উপর থেকে নিচে নেমেছে। একবার ভেবে দেখুন না, এই দুই বাড়িকে, বেস্ট বাড়িকে, দুই ভাইকে বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাধারণ জনতা কতটা মিস করে, কতটা মিস করেছে এতদিন। সাকিব আল হাসানের ওই স্ট্যাটাসে গিয়ে কোনো তামিমিয়ান কোনো বাজে কমেন্ট করে নাই, তামিম ইকবালের অসুস্থতা নিয়ে কোনো সাকিবিয়ান কোনো বাজে কথা বলে নাই। এটাই তো ঐক্য। বাংলাদেশের সাকিবিয়ান, তামিমিয়ান, আলটিমেটলি এরা কারা? এরা মিলেই সাকিব তামিম, এরা মিলেই আমরা। কেউ দেখাতে পারবে না যে কোনো ধরনের বাজে, অপ্রীতিকর কোনো কটূক্তি এখানটায় হয়েছে। সাকিবের সাপোর্টার বিশাল বিশাল এনগেজমেন্ট সাকিব আল হাসানের। সাকিব আল হাসানের যারা সাপোর্টার, পাগলা সাপোর্টার, উড়াদুরা সাপোর্টার, আমার বিরুদ্ধে প্রায় প্রায় লাগে, আমি তো জানি এদেরকে। এরা দিক বিদিক বোঝে না ভাই, এরা শুধু সাকিবরেই চেনে। এই পাগলা সাপোর্টাররা হাত তুলেছে তামিম ইকবাল যেন সুস্থ হয়। তখনও সাকিব আল হাসানের স্ট্যাটাস আপলোড হয় নাই, তার আগে যতক্ষণ স্ট্যাটাস আপলোড হয় নাই, আমরা তো শুধু ওই স্ট্যাটাসই চিনি। ইদানিং স্ট্যাটাস স্ট্যাটাস পলিটিক্সে খেলা চলছে, স্ট্যাটাসটাই আমরা চিনি, এর বাইরে কোনো কিছু চিনি না। যতক্ষণ না পর্যন্ত সাকিব সেই স্ট্যাটাস দিয়েছেন, তার আগ পর্যন্ত তিনি যে রোল প্লে